আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বাধীন রাজ বলছি, Demra staff quarter Haji Hossain plaza. আমাদের দোকান অ্যাড্রেসটা হচ্ছে আটান্ন নম্বর সেকেন্ড ফ্লোর দোকান। রহিম ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দেখব?
ভাই আজকে নিয়ে আসছি ভাইরাল টোটালে ভিআইপি বডি loution. এটা আপকামিং কিছুদিন ধরে আসছে আমাদের হাতে। সো এটা একটা থাইল্যান্ডি প্রোডাক্ট, ভিয়েতনামি। সো ভিয়েতনামি এই প্রোডাক্টটা V I P body lotion, gold essence দেওয়া আছে পুরোটা বডির মধ্যে।
হুম
তো এই প্রোডাক্টটার সাথে আমরা আজকে একটা ধামাকা অফার থাকবে, এবং যে আপু অ্যান্ড ভাইয়ারা বডি স্কিন ফেয়ারনেসের জন্য, জাস্ট যারা ফেস ছাড়া বডিটা ফর্সা করতে চাচ্ছে তাদের জন্য একদম চিপার রেটে অথেন্টিক ব্র্যান্ডের এই ভিআইপি বডি লোশনটা নিয়ে আসছি। একটা ধামাকা অফার থাকবে, ভিয়েতনামি প্রোডাক্ট, এটা একদম চিপার রেটে দিয়ে দেবো। সেটার সাথে হচ্ছে আরেকটা কথা বলি, আমাদের বাজারে কিন্তু অনেক নাইট ক্রিম, অনেক বডি loution চলে আসছে। ওগুলা কিন্তু ভাইয়া কার্যকর ক্ষমতা দেখা গেছে আপনার সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট হলেও এটা কিছুদিন ছাড়লে স্কিন আবার পুনরায় কালো হয়ে যায়। এই ভিআইপি বডি লোশনটার মধ্যে এমন গোল্ডেন কিছু এসেন্স দেওয়া আছে, দেখেন ভাইয়া, যেটা আপনার ব্রাইট হওয়ার পরে এটা গ্লাসি স্কিন আসবে, প্লাস এই ফেয়ারনেস ধরে রাখার জন্য প্লান্টিং এসেন্স দেওয়া আছে।
হুম
যে ফর্সাটা হবে এটা কিন্তু ধরে রাখবে। আর এটা কিন্তু হাজার বারোশো পনেরোশো টাকা না, আজকে দামাকে একটা অফারে দিব অনলি ওয়ান কি ভাইয়া পাঁচশো পঞ্চাশ, অনলি ওয়ান পাঁচশো পঞ্চাশ, একদম দামাকা অফারে নেবে।
অনলি পাঁচশো পঞ্চাশ। এত সুন্দর জিনিসটা।
যে দুই পিস পাবে সে পাঁচশো করে এক হাজার টাকা, তার সাথে আরও গিফট থাকবে ভাইয়া, সেটা হচ্ছে একটা জাফরন হ্যান্ডমেড সাবান ফ্রি পাবে। সো এই সাবানটা কেন? এই সাবানটা হচ্ছে যে আপু অ্যান্ড ভাইয়ারা এটা ইউজ করার পর যে স্কিনে ময়লাটা থাকবে, এই ময়লাটা রিমুভ করার জন্য আমরা কিন্তু জাফরনের একটা হ্যান্ডমেড সাবান ফ্রি দিচ্ছি। দেখেন অলরেডি জাফরন দেওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে। তো এই দুইটা কম্বোর সাথে আমাদের পাঁচশো পাঁচশো এক হাজার টাকা সাথে একটা জাফরনের হ্যান্ডমেড সাবান ফ্রি পাবে, একটা লিপ বাম ফ্রি পাবে, আর একটা ফেস মাস্ক ফ্রি পাবে। এবং আজকে আমি আসল এবং নকল ডুপ্লিকেট এটা প্রমাণ করার জন্য এই ভিডিওটা করা এবং দামাকে একটা অফার দেওয়া।
আচ্ছা,
যে সিঙ্গেল পিস নেবে পাঁচশো পঞ্চাশ কিন্তু পড়বে, গিফট পাবে না। যে দুই পিস নেবে এক হাজার টাকা পড়বে এবং সাথে আপনার তিনটা গিফট পেয়ে যাবে, দুইটার সাথে তিনটা গিফট। এখন ভাইয়া কথা হচ্ছে যে আমি কেন আজকে ভিডিওটা করলাম আপনাকে, ভিডিওটা হচ্ছে আমি দেখেন ভিআইপি বডি loution কিন্তু আপনারা অনেক দেখেছেন, অরিজিনালটা ভিডিওর মধ্যে খুব কম সচরাচর ভেঙে দিয়েছে। সো আজকে আমি ভেঙে দিব। দেখেন ভাই আমি তিনটা বডি loution নিয়ে আসছি, দেখেন তিনটা তিন রকম।
তিনটা তিন রকম, তিনটাই কিন্তু ভিআইপি বডি loution,
জি V I P body lotion ভিয়েতনামি। সো এইটা যেটা একদম ফালতু গোল্ড এসেন্স নেই, এটা হচ্ছে লোকালটা, এইটা গোল্ড লোকালটা ময়দা দিয়ে বানানো, এটা বাদ।
একদম ময়দা দিয়ে বানাইছে মনে হচ্ছে, আটা ময়দা।
এখন আমি যে অরিজিনাল ভিআইপি বডি লোশনটা আপনাকে দেখাচ্ছি, এইটার একটা কপি মাল বের হয়েছে। দেখেন এটা আমি বসাই, বসালে দেখেন এটার শর্ট লিস্টটা দেখেন, এটা কিন্তু একটু খাটো, আর এটা কিন্তু আপনার খাটো, প্যারালাস গোল্ড এসেন্স খুব কম।
এটা খাটো, গোল্ড এসেন্স নাই বললেই চলে,
আর আমাদের আর আমাদের ভিডিওর মধ্যে যেটা, এটা একটু মোটা প্লাস হচ্ছে লম্বা এবং গোল্ড এসেন্স ভরপুর দেওয়া।
লম্বা বড়, অভাব নাই। দেখেন গোল্ড এসেন্সটা কোনটাতে বেশি দেখেন।
দেখেন ভিউয়ার্স,
ওকে, অরিজিনালটাই বেশি,
সো ভিউয়ার্স হ্যাঁ অরিজিনালটা বেশি। সো ভিউয়ার্স, আপনি কিন্তু এই অরিজিনাল ভিআইপি মেড ইন ভিয়েতনামি এই বডি লোশনটাই পেয়ে যাচ্ছেন অনলি ওয়ান পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস। যে দু পিস নেবে তাদের জন্য হচ্ছে একটা সাবান, একটা লিপ বাম ফ্রি পাবেন। সো ভিউয়ার্স, আমার মনে হয় না আপনারা এইভাবে প্রতারিত হবেন পাঁচশো ছয়শো সাতশো টাকা দিয়ে লোকালটা না কিনে এই আপনি অরিজিনাল এই পাঁচশো পঞ্চাশ টাকা অথেন্টিকটাই পেয়ে যাচ্ছেন আমাদের মদিনা কসমেটিকে।
লোকালটা না অথেন্টিকটাই অথেন্টিকটাই পেয়ে যাচ্ছে।
সো যে আপু অ্যান্ড ভাইয়ারা পার্মানেন্টভাবে দুই থেকে তিন শেড ফর্সা হতে চাচ্ছে, এইভাবে পার্থক্য বুঝিয়ে দিলাম। সো ভিউয়ার্স, আশা করি আপনারা এটা পথহারা হবেন না। অবশ্যই মদিনা কসমেটিক থেকে এই অরিজিনাল ভিয়েতনামি প্রোডাক্টটা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে ঢাকার মধ্যে এবং ঢাকার চৌষট্টি জেলাতে পারচেস করবেন। আর আমি বলতেছি এই অফারটা সীমিত সময়ের জন্য, আমরা এত কম দিচ্ছি কেন? এটা আমরা হিউজ পরিমাণ কোম্পানি থেকে এক্সপোর্ট করে ইম্পোর্ট করে নিয়ে আসছি যাতে আপনাদের পাইকারি রেটে দিতে পারি। সো যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও যোগাযোগ করতে পারেন, আরও কমে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ।